নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে নিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আমি এখন দাঁড়িয়ে আছি আমার বাড়ির সামনেই। এই রাস্তাটার নাম হলো পাঁচবাটি লেন। আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি সেখান থেকে এই যে ডান দিকের রাস্তাটা, এটা অনেকটা প্রায় পাঁচ মন্দিরের দিকে চলে যাচ্ছে। পাঁচ মন্দিরের একটু আগে শিব মন্দির, একটা বড় শিব মন্দিরে ধাক্কা খাচ্ছে রাস্তাটা, ওই অবধি পাঁচবাটি লেন। আর এদিকটা সোজা গেলে, অর্থাৎ বাঁদিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে বিন্দুবাসিনীর দিকে। আবার তার মধ্যেও একটা সরু গলি চলে যাচ্ছে পাঁচবাটি পার্কের দিকে। আসলে ভাটপাড়া জায়গাটি খুবই পুরনো এবং প্রাচীন জায়গা। জনশ্রুতি আছে যে কাশীর পরই নাকি ভাটপাড়া, কারণ ভাটপাড়ায় এত গলি রয়েছে, এমন অনেক গলি রয়েছে যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছয় না, এমনকি পাশাপাশি দুজনের হাঁটাও খুব মুশকিল হয়ে যায়। আমি চেষ্টা করবো একদিন এরকম কয়েকটা রাস্তা আপনাদের দেখাতে। তো আমি এখন চলে এসেছি বিন্দুবাসিনী রোডে। আবার দেখুন, আমি এখান থেকে যেখানে দাঁড়িয়ে আছি যে পজিশানে, ঠিক ডান দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে বড় রাস্তার দিকে, আর একটু ঘুরলেই দেখতে পাবেন সোজা রাস্তাটা চলে যাচ্ছে, অর্থাৎ বাঁ দিক দিয়ে রাস্তাটা চলে যাচ্ছে রেল রাস্তায়। তার মাঝেও একটা সরু গলি আছে যেটা আমাদের পাশের পাড়াকে সংযোগ করছে। পাশের পাড়ার নামটি হলো মুখার্জি পাড়া। আমি দেখাচ্ছি আপনাদের, এই রাস্তাটা চলে যাচ্ছে মুখার্জি পাড়ার দিকে। যা গরম, প্রচণ্ড রোদ্দুর, রোদের ভীষণ তেজ, তাই সকালের কাজকর্ম একরকম ডকে উঠেছে। কিন্তু কি করব বলুন, আপনাদের আমাদের প্রত্যেককেই দরকারে তো বেরোতেই হয়। এমনিতে আমি সন্ধ্যের দিকেই সব কাজকর্ম সারার চেষ্টা করি, কিন্তু নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আনতেই হয় সকালে বেরিয়ে। তো পাড়ার এই সামনের দোকানটা থেকেই আমি জিনিস নিই, আজকেও নেব। দোকানটা ছোট হলেও প্রচুর জিনিস পাওয়া যায়। তো যাওয়ার আগে এই রাস্তাটার আবার ডান দিকে দেখুন আরেকটি রাস্তা চলে যাচ্ছে, একটি গলি। এই গলি দিয়ে সোজা গেলেও পাঁচবাটি পার্কের পাশ দিয়ে পাঁচবাটি লেনে ওঠা যায়। সামনেই রয়েছে রেল রাস্তা। এই রাস্তাটা নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে, কিছুদিন আগে বিন্দুবাসিনী ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে এখানে একটি ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছিল।
আর রক্ষাকালী পুজোও এখানে অনুষ্ঠিত হয়েছিল কিছুদিন আগে। এই দুটো ব্লগই আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে মনে করলাম বেরোচ্ছি যখন, আর একটু দেখিয়ে দিই আপনাদের দিনের বেলায়। এই রাস্তাটা দেখুন, রেল রাস্তা সোজা এই দিক দিয়ে চলে গেলে একদম স্টেশন। আমাদের নিয়ারেস্ট স্টেশন হলো কাকিনাড়া স্টেশন। আর ঠিক তার উল্টো দিক দিয়ে সোজা চলে গেলে বড় রাস্তায় মিট করছি আমরা। আর এটা তো বিন্ধ্যবাসিনী সোজাটা। এই সেই বজরংবলীজির মন্দির, এটাও আমি আপনাদের দেখিয়েছিলাম, এখন বন্ধ। ভাবলাম এত দূর যখন এলামই একটু প্রণাম করে যাই আর আপনাদেরও একটু দর্শন করিয়ে নিই। ছোট্টর ওপর সুন্দর মন্দির, আমি চেষ্টা করছি আপনাদের একটু দেখাতে। এখানে দুজন বজরংবলীজি আছেন, সঙ্গে বাবা ভোলানাথও অবস্থান করছেন। তো এই ছিল আমার সকালের কাজ। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আমার ঠিক দুপুরবেলায় লাঞ্চের সময়।
তো বন্ধুরা, দুপুরবেলায় আবার একটা লাঞ্চ মেনু নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আসলে বাড়িতে একটা ইনসিডেন্ট ঘটে গেছে, আমার মা পড়ে গিয়ে হাত ভেঙেছেন। তো সেই জন্যে বাড়িতে খুব একটা রান্নাবান্না এখন হচ্ছে না, এখন হোম সার্ভিস থেকেই আমাদের খাওয়া হচ্ছে। তো সেই জন্যে আজকে আর লাঞ্চ মেনুটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিন্তু আজকে লাঞ্চে বসে যে আড্ডাটা সেটা আজকে হলো না, কিন্তু খুব শীঘ্রই হবে। তো সেই জন্য আসলে বাড়িতে রান্না আমি করতে পারছি না, কারণ বুঝতেই পারছেন এখন মার সঙ্গে আমায় থাকতে হচ্ছে, প্লাস আমার বাইরে নিজস্ব কিছু কাজকর্ম রয়েছে। তো সেই জন্য এখন হোম সার্ভিসেই আমাদের খাওয়া চলছে দুবেলার। তো আজকের লাঞ্চ মেনুটা একটু আপনাদের বলে দিই। আজকের মেনুতে রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন ভাত, এখানে রয়েছে আলু বরবটি ভাজা, এখানে রয়েছে শুক্তো, এখানে রয়েছে আম দিয়ে টক ডাল, এখানে রয়েছে আলু পটলের ডালনা, আর এখানে রয়েছে মাছের কালিয়া। এনাদের রান্না খুব ভালো, খুব সুন্দর রান্না। আর মার খাবারটা অবশ্যই একদম নিরামিষ, মা এসব খান না, তো সেই জন্য মার খাবারটা আলাদা করে রাখা রয়েছে।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর সেই সঙ্গে লাইক, কমেন্টস আর শেয়ার করার। খুব তাড়াতাড়ি আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। ততক্ষণে আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।